আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হল মা-বাবার অধিকার। আয়াত সূরা লুকমান তিন এক এক চার। আমার প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার পিতামাতার প্রতিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত গি। মা-বাবা আমাদের জন্য কত কষ্ট করেছেন, মা গর্ভে ধারণ করেছেন, জন্মের পর বড় করেছেন। বাবা কষ্ট করে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। ইসলামে মা-বাবার অবাধ্য হওয়া বড় গুনাহ। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমার সেবার সবচেয়ে বেশি অধিকারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা গি। তিনি তিনবার একই উত্তর দিলেন। চতুর্থবার বললেন, তোমার বাবা গি। বুখারী, মুসলিম। ভাই ও বোনেরা, মা-বাবাকে সম্মান করুন, তাদের সেবা করুন। তাদের দোয়া হল জান্নাতের টিকিট। আল্লাহ আমাদের সবাইকে মা-বাবার খেদমত করার তাওফিক দিন গি।